সেলাইন হাতেও খাওয়া ছাড়ছি না, এটাই ভাবছো তো? আসলে না, তোমাদের দাদাভাই তালশাঁস দিয়েছিল, তাই তালশাঁস খাচ্ছি। তালশাঁস খেতে আমারও ভীষণ ভালো লাগে। এখানে আমের চাটনি গরম গরম করে নিয়েছি, কে কে খাবে চলে এসো বন্ধুরা। মানুষের জীবন এখনই ভালো এখনই খারাপ, কী যে হবে জানি না, কেন যে এরকম হয় তাও জানি না। কী গো, কী করছো? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
আমি তোমাদের ভালোবাসায় একটু ভালো আছি, অতটাও ভালো নেই।
আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি।
সকাল সকাল চলে এসেছি, এখন 8টা বাজে, তাড়াতাড়ি রান্না করে নেব।
এখন সকাল 8টা বাজে।
যা গরম পড়েছে বন্ধুরা, তাড়াতাড়ি করে রান্না করে নেব।
আমি বাটনা বেটে নিচ্ছি, তাড়াতাড়ি রান্না করে নেবো। তার কারণ হচ্ছে গরম পড়েছে খুব, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিলে খুব ভালো হবে।
কেন বলো তো, গরমে না থাকতে পারি না, এমনিতেই শরীর খারাপ। তো তার জন্য চলে এসেছি এই যে বাটনা বাটবো বলে।
সেই জন্য চলো বাটনাটা বেটে নিই।
প্রথমে বাটনাটা বেটে নিই, চলো সরষাগুলো বেটে নেবো। আর সরষাগুলো রোদে দেওয়া নেই বলে জানো তো বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে বাটতে। তো চলো বেটে নিয়ে তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই। কী গো বন্ধুরা, কী করছো? উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সকাল সকাল একেবারে রান্না খাবার ভিডিও নিয়ে একেবারে চলে এলাম। এটা নিয়ে কেউ খারাপ ভেবো না, তার কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, তোমরাও জানো আমিও জানি। তার জন্য বাটনাটা বেটে নিচ্ছি। মা সবজি কেটে দিয়েছে। আমার শরীরটা খুব যে বেশি ভালো তা নয়, প্রচণ্ডই খারাপ। মানে কী করব বুঝতে পারছি না। এই যে দেখছো, বাটনা বাটতে বাটতে এরকম করে বসে থাকি, কাজ করতে করতে এরকম বসে থাকি, কারণ শরীরটা ভীষণ খারাপ, মানে বলতে পারবো না কি হয়েছে। তো যাই হোক না কেন, কাজ তো করতে হবে, রান্না করতে হবে, সেই কারণে এই যে বাটনাটা বেটে নিচ্ছি। আর সরষা বাটতে যদি রোদে দেওয়া থাকে তাহলে কোনো সমস্যাই থাকে না, আর যদি রোদে না দিয়েছো তাহলে তো বাটতে বাটতে অবস্থা খারাপ, মানে গায়ের যত শক্তি আছে তোমাকে লাগিয়ে দিতে হবে। আর আমাদের ঘরে এখন তো নিরামিষ চলছে, আদা সরষা এই সমস্তই তরকারি চলছে। তো আমার বাটনা বাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি একেবারে রান্নাঘরে। এখানে মিষ্টি কুমড়োর ডাঁটা, মানে বৈতাল ডাঁটা চচ্চড়ি করবো, তার জন্য তুলে দিয়েছি। নিরামিষ তরকারি ডেলি ডেলি কী করবো বলো? আর এই গরমে ঘুঁটের ধোঁয়ায় রান্না করতে যে কি কষ্ট হয় তোমাদের কি বলবো, আর কিছুই বলার নেই। তো চচ্চড়িটা তো হতে থাক। আর এখানে আমি 4টা পাকা আম নিয়ে নিয়েছি। আজকে পাকা আমের চাটনির রেসিপিটা তোমাদের দেখাবো, সেই কারণে 4টা পাকা আম নিয়েছি। প্রথমে আমগুলো ধুয়ে নেব বন্ধুরা, কারণ যে কোনো জিনিস কাটার আগে ফল ধুয়ে নিতে হয়। তো ধুয়ে নিয়ে এবারে আমটাকে ভালো করে ছাড়িয়ে নেব দেখো। আর এই আমের ছালগুলো এতটাই শক্ত, পাকা আমের ছালটাই ছাড়তে চাইছে না, জানি না কাঁচার সময় আরও কীভাবে আষ্টে পিষ্টে জড়েছিল। মানে প্রচুর ভালোবাসে আম আর আমের ছাল, দুজন দুজনকে হাজব্যান্ড ওয়াইফ বা বাচ্চা মা এরকমের মতো ভালোবাসে, বুঝলে, যেই কারণে ছাড়তে চাইছে না। আর আমি যখন ভিডিওটা এডিট করছি, মানে ভয়েস দিচ্ছি, তখন শরীরটা আরও খারাপ ছিল, তবুও ভয়েস দিচ্ছি, কারণ এর আগের দিনের ভিডিওটা দুর্ভাগ্য কারণবশত আমি মনে হয় ভয়েসটা শুনিনি ঠিক করে, তো আমার কপিরাইট চলে এসেছে, তাই ভিডিওটাকে আমি প্রাইভেট করে দিয়েছি। কেউ কিছু খারাপ ভেবো না, আমি ওই ভিডিওটা আবার এডিট করে দেবো, তবে দেরি হবে। আর আম ছাড়ানো হয়ে গেছে। এখানে দেখো আমি সিঙ্গাড়া মুড়ি নিয়ে বসে পড়েছি, মানে মাখাচ্ছি। আর এমনি খালি মুড়িগুলো খেতে পারি না, ওইখানে যেহেতু চচ্চড়ি হচ্ছে আমি ভাবলাম এখানে সিঙ্গাড়া মুড়িটা খেয়ে নিই। আর দেখো কেমন ধোঁয়া হয় আমাদের বাড়িতে। তো চচ্চড়ি আমার হয়ে গেছে, এবারে আমের চাটনিটা বানাবো। প্রথমে তেল ফোড়ন দিয়ে দিয়েছি পাকা আমের চাটনি করার জন্য। ফোড়নটা একটু ভাজতে সময় দিতে হবে, নাহলে কাঁচা গন্ধ করবে। তো ভাজা হয়ে গেছে, এবারে চারটে আম দিয়ে দিলাম। আমগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে, কারণ নাহলে আমগুলোর গা থেকে যে মানে মাংসগুলো ওগুলো ছাড়বে না। তো আমার ভাজা হয়ে গেছে, হালকা করে হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে একটু নাড়াচাড়া করে নেবো। আর বেশিক্ষণ এগুলো নাড়াচাড়া করতে হয় না, কারণ পাকা আম তো বেশিক্ষণ নাড়াচাড়া করতে হয় না। নাড়াচাড়া করে নিয়ে এবারে সরষা বাটা দিব, মানে মাস্ট সরষা বাটা দিতেই হবে, নাহলে কিন্তু এই আমের চাটনির টেস্ট হবে না। তো সরষা বাটা দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছি, কারণ জলটা একেবারে সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হতে থাক ততক্ষণে চলো আরেকটা নতুন জিনিস তোমাদের দেখাই। অনেক দিন পর কুমড়ো ফুলের মানে ফুল পাওয়া গেছে, মা কোথা থেকে জোগাড় করেছে জানি না। তো সেটা বড়া করা হবে, তার জন্য আবার বাড়িতে বেসন নেই। কী করা হবে, আতপ চাল বাটা হয়েছে, তার সঙ্গে একটু হলুদ নুন মিশিয়ে দিলাম, কারণ না হলে টেস্ট হবে না। আর এটা হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা মা বেটে দিয়েছে, তাই তোমাদেরকে ভালো করে দেখালাম। এবারে ভালো করে মিক্সড করে নিচ্ছি। শুধু বেসনের যে বড়া হয় তা না বন্ধুরা, চাল বাটা দিয়েও খুব সুন্দর বড়া হয়। তো এটা আমার মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার চাটনিটাও একেবারে মাখো মাখো হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে পাকা আমের চাটনিটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে শেয়ার করো বন্ধুরা। আমার তো দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে, আর খেতে আমার যদি সত্যি কথা বলছি এই তরকারিটা হয় আর আমার কিচ্ছু লাগে না। আমি পাকা আমের চাটনি দিয়ে খুব ভালো ভাত খাই। তো আমার হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখেও আমার খুব লোভ লাগছে, কিন্তু এখন তো আর খাওয়া যাবে না সকালবেলা। তো এবারে বড়াটা ভেজে নেব। এইভাবে যেমনই বেসনের দিয়ে ফুলের বড়া করা হয়, তুমি সেভাবেই চালের বাটা দিয়ে বড়া করো। কি হয় জানো তো, আতপ চালের বড়া মানে বাটাটা দিলে তাড়াতাড়ি যদি খেলে ভালো, না হলে একটু শক্ত হয়ে যায়, আর কিছু না। বড়া যেমন বেশিক্ষণ ঢাকা থাকলে নরম হয়ে যায়, আর আতপ চালের বড়া যদি ঢাকা থাকে শক্ত হয়ে যায়। আর মানে আদার্স আর কোনো কিছুই সমস্যা নেই। এখানে দেখো দুটো বড় বড় ফুল দিয়ে দিয়েছি, আর কড়াটা বেশ ভালো করেই তাপ দিয়েছি। আর এত এই ঘুঁটেগুলো ধোঁয়া হচ্ছে বন্ধুরা, এই গরমে এত ধোঁয়াতে রান্না করতে কত কষ্ট হয় বলো তো, কিন্তু কি করবে, কিছু করার নেই। তো যেই চাল বাটাটা একটু বেশি হয়েছিল উপর দিয়ে দিয়ে দিয়েছি, তো তাই ওই উপরগুলো একটু কাঁচা কাঁচা লাগছে তোমাদের মনে হচ্ছে। আর আমি উল্টে পাল্টে ভেজে নেবো, দিলে কি হবে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই সকাল সকালেই ভাবছি এটা ভালো করে রান্নাবান্নাগুলো করে নেবো যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, নাহলে কি হয় মানে খুব কষ্ট হয়। আর শেষে ভাত করি দিলে বসে বসে ভাত হলো, আর রান্নাঘরে বসতে হয় না। আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে তুলে নেবো। তোমাদেরকে দেখিয়ে দিলাম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যে তেলটা বেড়েছে ওইটা কুমড়ো ডাঁটাগুলো নাড়ানাড়ি করে নেব। রান্নাবান্না শেষ তো করেছি, তারপরে দেখো এত শরীরটাই হঠাৎ করে আবার খারাপ হয়ে গেল, তাই ডাক্তার এসে স্যালাইন দিল বাধ্যগত। মানে নিতে চাইছিলাম না, নেবো না বলেই এতদিন টানা হিজড়া করছিলাম, কিন্তু আজকে বাধ্যগত নিতেই হলো, কিচ্ছু করার নেই। মানুষের বিপদ কখন আসে বলা যায় না। আর আমি বসে বসে এই স্যালাইনটা নিচ্ছি, তার কারণ হচ্ছে আমার পাগলি আমার কাছে বসে আছে, বাচ্চা মেয়ে তো, মানে কি বলবো, মাকে ছেড়ে তো থাকতে চায় না। তবুও আমার মেয়ে অনেক ভালো, তার ঠাম্মার কাছে খেয়েছে, স্নান করেছে, থেকেছে, মানে কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি। আরও বরং ব্যথা আছে বলে আমার কাছে আসেনি, কাছে বসে বসে ফোন দেখছে। আমার মনটা শুকনো, কারণ মেয়েটা আছে তো, যতই হোক, ওই জন্য এতদিন নিচ্ছিলাম না বন্ধুরা, কিন্তু আজকে বাধ্যগত নিলাম। আর ডান হাতেই দিয়েছে, যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আর আমি মানে খেতে পারবো না। আর শুয়ে আছি, শুয়ে শুয়ে একটু ভিডিওটা করলাম। আর শোকেসটা গোছানো নেই, দেখতে পাচ্ছ, অসুস্থ, তার জন্য ঠিক করে গোছাতে পারিনি কয়েকদিন ধরে। এই যে শুয়ে আছি, তোমাদেরকে দেখাচ্ছি, শুয়ে শুয়ে নিজেই একটু ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, কারণ এইসব ভিডিও বেশি শেয়ার না করাই ভালো, তো সেই কারণে আমি বেশি শেয়ার করতে চাইছিলাম না। আর দেখো বিকেল হয়ে গেছে, দুটো স্যালাইন তো শেষই হয়ে গেছে, আবার একটা দিয়ে গেছে ইঞ্জেকশান দিয়ে, ওই জন্য এই যে দোলনায় বসে আছি। আর রুমের মধ্যে প্রচণ্ড গরম লাগছিল, একটু ফ্রেশ হয়ে তারপরে এই স্যালাইনটা নিয়েছি। আর এই যে দোলনায় বসে আছি, আর বাতাস লাগছে, বাইরের বাতাস খুব সুন্দরভাবে লাগছে, খুব ভালো লাগছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কি করব বলো, মানুষের জীবন আজ ভালো কাল খারাপ, কিছু তো করার নেই। আর আমি হাসছিলাম আমি, তার কারণ হচ্ছে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। ওয়েট করলে লোকে বলে না সবুরে মেয়া ফেলে, সেই জন্য বললাম একটু ওয়েট করো, দেখতে পাবে কেন তোমাদের বললাম যে একটু মানে কেন হাসছি। আর স্যালাইন নিয়েই বসে আছি। তারপরে তোমাদের দাদাভাই আমাকে তাল শাঁস, এই সময় নরম নরম তালের শাঁস পাওয়া যায় না, কে দিয়েছিল জানি না, আমি তো শুয়েছিলাম, তো আমাকে কেটে দিয়েছে। তালের শাঁসগুলো এতটাই শক্ত, মানে এগুলো সে কার মতো বলবো, নারকেলের মতো হয়ে গেছে, সেই কারণে হাসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকে সুস্থ থাকো।